ভারতীয় সময় ঠিক সাড়ে সাতটার সময় ইসরায়েলে ইরান বড় ধরনের অ্যাটাক চালিয়েছে এবং দেখুন তার লাইভ ছবি। ইসরায়েলের আর একবার ইসরায়েলের ডিফেন্স সিস্টেম ফেল হয়েছে এবং ইসরায়েলের মেন তেল আবিবকে পুরো জ্বালিয়ে ছারখার করে দেখুন তার ভিডিও এবং কিভাবে কিভাবে ইসরায়েলের ডিফেন্স সিস্টেম ফেল হয়েছে এবং ইরানের মিসাইলগুলো কিভাবে আছড়ে পড়ছে। ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হলো ইসরায়েলের ইউরেনিয়াম পাওয়ার প্ল্যান্ট। ইসরায়েলের হামলায় পুরো কিন্তু এই পাওয়ার প্ল্যান্টটা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। ইসরায়েলের ইসরায়েলের সমস্ত মিসাইল মিসাইল রুখতে কিন্তু ব্যর্থ। ইরানের যে সুপারসনিক হাইপারসনিক মিসাইল রুখতে ইসরায়েল পুরোপুরি ব্যর্থ এবং তার যে লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, তার এই ভয়াবহ ভয়াবহ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে ইসরায়েল ইসরায়েলের ডিফেন্স সিস্টেম আরেকবার কিন্তু ফেল হয়ে গেছে। তাই ইরানের মিসাইল রুখতে ইসরায়েলের ডিফেন্স সিস্টেম আবারও ব্যর্থ, তার প্রমাণ দেখুন লাইভ ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের এই ধরনের ভিডিও এবং ফুটেজ ইন্ডিয়ান কোনো মিডিয়াতে দেখতে পাবে না। দেখুন, এটা হচ্ছে কিন্তু ন্যাশনাল ওদের টিভি থেকে এবং খবর থেকে সংগ্রহ করা লাইভ। দেখুন ইরানের ছোড়া মিসাইলগুলো কীভাবে ইসরায়েলে আছড়ে পড়ছে। কিছু মিসাইল কিন্তু ডিফেন্স করলেও ম্যাক্সিমাম মিসাইল কিন্তু ইসরায়েলে আছড়ে পড়ছে এবং তার এই লাইভ প্রমাণ দেখুন কীভাবে আজ সকাল সাতটা থেকে ইরান আবার আবার মিসাইল অ্যাটাক করেছে এবং সেই মিসাইলগুলো ইসরায়েল রুখতে ব্যর্থ। ইসরায়েলের সব থেকে বড় এবং পৃথিবীর নাম করা air defence system Iron Dome এই হামলা রুখতে কিন্তু ব্যর্থ হয়েছে, আবারও ব্যর্থ হলো। দেখুন তার লাইভ লাইভ দেখুন কিভাবে কিভাবে ইসরায়েল এসে ইরানের ছোড়া মিসাইলগুলো আছড়ে পড়ছে বারে বারে। ইসরায়েল কিন্তু আবারও রুখতে ব্যর্থ। ইসরায়েলের মেইন যে পাওয়ার প্ল্যান্ট উড়িয়ে দেওয়া হয়েছে, ইসরায়েলের সেনাঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে, ইসরায়েলের ইসরায়েল পুরো তছনছ করে দিয়েছে। কিন্তু ইসরায়েল চাইছে না এই ফুটেজগুলো বাইরে যাক, কিন্তু আমরা এই ফুটেজগুলো ঠিক সংগ্রহ করেছি এবং সেই ভিডিওগুলো আপনার সামনে দেখানোর চেষ্টা করছি, যা আর কোনো নিউজে হয়তো দেখতে পাবে না, কারণ গদি মিডিয়া তো নানানভাবে প্রোপাগান্ডা চালাতেই চালাতেই ব্যস্ত, তারা অরিজিনাল ফুটেজ কখনোই দেখাবে না। আবারও ইসরায়েল ব্যর্থ, ইসরায়েল আটকানো যায় কিন্তু এখনও পর্যন্ত তা আটকাতে পারেনি। এবং ইরানের যে ডিফেন্স মিনিস্টার বলছে যে এটা সবে শুরু, আমাদের পুরনো মিসাইলগুলো আমরা টেস্ট করছি, কিন্তু হাইপারসনিক এবং মেইন যে লেটেস্ট যে টেকনোলজি মিসাইল কিন্তু তারা এখনও লঞ্চ করেনি।
কিন্তু বলছে যে ভবিষ্যতে এর থেকে বড় হামলা চালানোর আশঙ্কা করছে। তাই ইরান পুরোপুরি তৈরি আছে।
וואלה, יש אנשים לכודים.
তো দেখা যাক শেষ পর্যন্ত যুদ্ধে কি হয়।
וואו.
এবং আমরা এই এই ধরনের মিডল ইস্টের খবর জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখুন এবং লেটেস্ট এবং যুদ্ধের সম্বন্ধে সমস্ত খুঁটিনাটি খবর এই চ্যানেলে ঠিক টাইম মতো পেয়ে যাবেন।
בתי זיקוק, מסוכן, בתי זיקוק. מי שבאזור חיפה שייזהר. כל בתי זיקוק יוצאת עולה באש.
তো ধন্যবাদ।
כל בתי זיקוק עולה באש. אסור לנשום גם.
בתוך בית, תראו. כל, כל השכונה רעדה.